হ্যালো এভরিওয়ান, সামনে বাঙালির নতুন বছর পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে তো সবাই ঘর দোয়ার সমস্ত কিছুই গুছিয়ে রাখে। তো আমিও সেরকমভাবে ভাবলাম যে আমার এই শোকেসের তাকটা খুব অগোছালো হয়ে আছে, দুটো তাক, তো সেগুলোও গুছিয়ে। কিন্তু দেখো আমার পতিদেব আমায় বলল যে তুমি সমস্ত কেচে নিচে রাখো, আমি সমস্ত কিছু গুছিয়ে ঠিক করে রেখে দেবো। আসলে কি হয় বলো তো, মেয়েকে নিয়ে থাকি তো তো ঘর গুছানোর জন্য সাহস পাই না। মানে ও কান্নাকাটি করবে, ওকে কোলে নিয়ে থাকতে হবে। আর এখন ও প্রচণ্ড মানে মা পাগল হয়ে গেছে, মানে সব সময় আমার কোলে থাকবে, আমার সাথে, আমাকে চোখের সামনে দেখতে পাবে, এরকম। বাবার কাছেও থাকতে চায় না। সেটাই স্বাভাবিক। ওটা তোমার সেই মোবাইলের কভার গো, ফেলে দেবে? তুমি তো সব কিছু ওরম রেখে দিতে ভালোবাসো। प्यार प्यार करते करते तुम पे मरते मरते दिल दे दिया, दिल दे दिया। ओ ओ बाबा परप्पा, ओ बाबा परप्पा, ओ बाबा परप्पा पापा। प्यार प्यार करते करते दिल पे मरते मरते दे, प्यार प्यार करते करते तुम पे मरते मरते दिल दे दिया, ओ दिल दे दिया। हो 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 ओ बाबा परप्पा, ओ बाबा।
আগেরগুলো বাদ দিয়ে দেবো।
এইটা এইখানটা হাত দাও
কি হয়েছে? গরম করছে, বাচ্চাদেরও ঘ্যান ঘ্যান করবে।
দেখো তোমার হটস্পট অন হয়ে অফ হয়ে গেছে।
হ্যাঁ, ফোন is two hot বলছে, ওই জন্য। অটোমেটিক অফ হয়ে যাচ্ছে।
অফ করে রাখো।
ভালোই গোছানো হয়েছে।